Hello guys, this is Orpita from BTS army Creative Sisters. Welcome to my video. তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমার হাতে বাগান বিলাস ফুল। আসলে আমি আমার ফ্রেন্ডের বাসায় আসছি আজকে। আমি আর আমার ফ্রেন্ড আজকে শাড়ি পরবো। এটার একটা কারণ আছে। আমাদের ভার্সিটিতে আজ খুদ ভাত ভর্তা অনুষ্ঠান আছে, তো সেখানে আমাদের থিম ছিল লাল পাড় সাদা শাড়ি পরতে হবে। তো এটার জন্যই আমরা রেডি হচ্ছি। আমি যেহেতু শাড়ি পরতে পারি না, আমার ফ্রেন্ড আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে অ্যান্ড সে আমাকে অনেক সুন্দর করে সাজায়ও দিচ্ছে। তো এই তো আমরা দুজন রেডি হয়ে গেলাম। দেন আমরা এই যে চলে যাচ্ছি ভার্সিটিতে। আর আজকে আমাদের শুধু অনুষ্ঠানই না, আমাদের ক্লাসও আছে, জিএমটি ক্লাস আছে। আমরা কতটাই সাহসী যে আমরা জিএমটি ক্লাসে শাড়ি পরে দেন আসছি। যাই হোক, আমরা এখানে এই যে ক্লাসে পৌঁছে গেছি। আমরা সবাই মজা করছিলাম যে শাড়ি পরে এখন এসব কাজ করতে হবে। যাই হোক, তো এই তো আমাদের সাবমিশন কমপ্লিট হওয়ার পর আমরা একটু ছাদে ফটোশুট করতে চলে আসলাম। দেন আমরা নিচে যেয়ে দেখি অনেক মানুষই অলরেডি চলে আসছে, অনেক মানুষের ভিড়ও হয়ে গেছে। এই অনুষ্ঠানটা মেনলি হয় খুদ ভাত ভর্তা সবাইকে দেওয়া হয়, এটা একটা আনন্দ অনুষ্ঠান বলতে পারো। তো এই তো তারপর আমরা একটু বের হয়ে গেলাম একটু ছবি টবি তুলবো বলে আমাদের ভার্সিটির পিছনে। তো কিছু ছবি টবি তোলার পর আমরা আবার ভার্সিটিতে ব্যাক করলাম। তখন অলরেডি দেখি আমরা যে এখানে ভর্তা ভাত এগুলো দেওয়া হচ্ছে। প্রচুর ভিড় ছিল এখানে, প্রচুর ভিড়। দেখতেই পাচ্ছ যে লিফটেও জায়গা হচ্ছে না, এত বেশি ভিড়। মানে সবাই, সব স্টুডেন্টরা একসাথে আসছে যেহেতু, সবাই সুন্দর সুন্দর শাড়ি পরে আসলে দেখতে খুব ভালো লাগছিল। তো এরপর আমরা একটু এই যে এখানে এখানে ফটো কর্নার ছিল, যে ফটো কর্নারে আমরা একটু ছবি টবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ কত বড় লাইন আসছে এখানে, মানে এই ভাতটা নেওয়ার জন্য। এখানে আমি কিছু আমার পিকচার্স শেয়ার করছি তোমাদের সাথে, যে ওই দিন আমার তোলা। তো আমরা ওই দিন অনেক বেশি এনজয় করেছিলাম। আর এই ছবিগুলো হয়তো তোমরা দেখেছো আমার পেজে। ওই দিনটা সব মিলিয়ে অনেক ভালো কেটেছিল। আমি আর আমার ফ্রেন্ড শাড়ি পরেছিলাম, মানে আমরা দুজন একসাথে ফার্স্ট টাইম শাড়ি পরে ঘুরেছিলাম। তো আমরা বেশ মজা করেছিলাম। Thank you for watching, love you all.